নওগাঁয় আন্তজেলা ডাকাত দলের ছয়জন সদস্যকে গ্রেপ্তার করেছে নওগাঁ জেলা পুলিশ। আজ সোমবার দুপুরে নওগাঁ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন police super Shafiul Sarwar. Police super বলেন, গত বাইশে ফেব্রুয়ারি পত্নীতলায় বিআরটিসি বাসে একটি ডাকাতির ঘটনা ঘটে। এ ডাকাতির ঘটনার সূত্র ধরে ডাকাতদের গ্রেপ্তার করতে নওগাঁ জেলা পুলিশ অভিযান অব্যাহত রাখে। এই অভিযানে এই অভিযানের জেলা ও জেলার বাইরেও কয়েকটি জেলায় অভিযান পরিচালনা করে। এই অভিযানের সূত্র ধরে দেশের কয়েকটি জেলায় অভিযান পরিচালনা করে এই ছয়জন ডাকাতকে গ্রেপ্তার করতে সমর্থ হয়।